তুলা রাশি যেটা দেখা দিচ্ছে আমার মহাকালের ভবিষ্যৎবাণী অনুযায়ী, তারা কিন্তু খারাপ ফল, খুব একটা ভালো ফল পাবে না তুলা রাশি। আর্থিক দিক থেকে মোটামুটি একটা অ্যাভারেজ নেবে, হঠাৎ একটা চমক পেতে পারে। এবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি দেবে, আর্থিক সমস্যা থেকে অল্প হলেও মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে তুলা রাশি, ঠিক আছে। এরপর দ্বিতীয় ভাগে কিন্তু তুলা রাশির মানে মোটামুটি ব্যবসার দিক থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে দু হাজার পঁচিশ। মহিলাদের, যাদের বিশেষ করে মহিলাদের বলবো খুবই ধীর স্থিরভাবে চলা ভালো তুলা রাশির, ঠিক আছে। এবং যারা বাড়ি কিনতে চায় বা বিক্রি করতে চায় দু হাজার পঁচিশটা কিন্তু তাদের জন্য খুব আদর্শ বছর থাকবে, ঠিক আছে। দু হাজার পঁচিশ কিন্তু তাদের জন্য মোটামুটি ভালো থাকবে। আর খুব জীবনে যেটা বলবো, বাড়ি ঘর কেনার সময় একটা ভালো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীকে দিয়ে একটু গণনা করে নেওয়ার পর এপ্রিল মাসের পর থেকে তারা যদি মনে করে তারা এটা এদিকে এগাতে পারে।